পৃথিবীর ভিতরে যতগুলি নিশা তোমার জানা আছে, হিরোইন একটা নিশা, ইঞ্জেকশন একটা নিশা, ডেন্ড্রাইট আঠা একটা নিশা, আর আপনার কিনা মদ একটা নিশা, গুল একটা নিশা, গোড়াকু একটা নিশা, এইভাবে গুটখা একটা নিশা। যতগুলি পৃথিবীর বুকে নিশা আছে, ইঞ্জেকশন একটা নিশা, যত রকম নিশা আছে, তুমি যদি নিশাকে খাও, এটা তো গুনহার কাজ, আমি ওটা বলতে চাইছি না। এই নিশাগুলো একবার তোমার কাছে আসবে আর একবার নিশাটা কেটে যাবে। তুমি যদি সকালে মদ খাও, বিকালে নিশা থাকবে না। তুমি যদি বিকালে হিরোইন খাও, সকালে নিশা থাকবে না। তুমি যদি সকালে আটা খাও, বিকালে নিশা থাকবে না। এইভাবে যদি ইঞ্জেকশন নাও, তোমার নিশাটা 24 ঘন্টা থাকবে না। পৃথিবীর বুকে যত নিশা আছে, সমস্ত নিশাগুলো একবার লেগে যায় শরীরে, আর তাকে কামরিপুগুলোকে সতেজ করে দেয়। আর একবার নিশাটা কেটে চলে যায়, আর নিশাটা থাকে না, ওকে আবার মদ পান করতে হয়। কিন্তু এমন একটা নিশা আছে বন্ধুরে, ওটা যদি কেউ একবার পান করে নেয়, একবার যদি খেয়ে নেয়, ওই বোতল যদি দু ঢোক একবার মেরে দেয়, ওর নিশা কাটবে না, কাটবে না, কতদিন কাটবে না, কতদিন কাটবে না, ওর নিশা কাটবে না অতদিন যতদিন আজরাইলের সঙ্গে দেখা না হয়েছে, অতদিন পর্যন্ত নিশাটা কাটবে না। বাকি পৃথিবীর যত নিশা আছে, একবার নিশা চড়ে নেয় আর একবার নিশা কেটে যায়। আর এই নিশাটা এমন একটা নিশা, এটা এমন একটা খতরনাক নিশা। এই নিশাতে মেয়েরাও পড়ে আছে, পুরুষেরাও পড়ে আছে, এই নিশাতে শিক্ষিত পড়ে আছে, মূর্খ পড়ে আছে, এই নিশাতে আলেম ওলামা মৌলানা মুফতি হাজি গাজী সকলে পড়ে আছে। এই নিশাটা এত কঠিন নিশা, মতের আগে পর্যন্ত কাটবে না। ওই নিশাটা কি? এটা হচ্ছে মদের বোতল, এটা হচ্ছে হিরোইনের বোতল, এটা হচ্ছে গুলগুরাকুর বোতল, পৃথিবীর সব নিশার বোতল। আর ওই নিশাটা এমন নিশা, শেখ সাদি বলছে তুমি একবার খেয়ে নেবে, যতদিন আজরাইল না আসবে অতদিন তোমার নিশা কাটবে না। সেই নিশাটা কি বলছি, খালি একটা উদাহরণ দিব।
উদাহরণটা মন দিয়ে শোনেন। একটা ছেলে রাত্রিতে স্বপ্ন দেখেছে। স্বপ্নে কি দেখেছে? যে আমি একটা বস্তা ঝেল কেলে দাঁড়িয়ে আছি, ভালো বস্তা। এটা ছোটখাটো মানুষের স্বপ্ন লই, এটা শেখ সাদির লেখা। আর গোটা এলাকার লোক ডালি ডালি করে মাল আনছে আর আমার বস্তায় ভরছে। আজে 20 ডালি ভরতে হবে না, 10 ডালি ভরে দিলে ওটা আর জায়গা হবে না। কিন্তু ওইটা ভরতে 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 গাঁওয়ালা, এলাকাওয়ালা, দুনিয়াওয়ালা সবাই ভরছে, বস্তা কিন্তু ঝাল পোড়া হচ্ছে না, খালি থাকছে। এমন সময় একটা মুরব্বীকে দেখলাম একটা লাঠি হাতে করে ও কাঁপতে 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 ওখানে এসে পৌঁছালো। আর পৌঁছানোর পরে লাঠিটাকে ও রাখলো। ও টাকা দিল না, পয়সা দিল না, সোনা দিল না, দানা দিল না। এলাকার লোক দামি দামি মাল ভরলো, কিন্তু বস্তা ভর্তি হলো না। আর ওই লোকটা কি করলো, লাঠিটা রেখে এই জমিন থেকে এমনি করে মাটিটাকে কুড়লো আর হাতে করে নিয়ে ওই বস্তাতে একবার দিল, আর এমনি করে আবার নিয়ে দুইবার দিল, আর যখনই তিনবার দিয়েছে গোটা বস্তাটা পুরা হয়ে গেছে, আর মাল ধরার জায়গা নাই। এই স্বপ্নটা দেখার পর ছেলেটি সকালবেলায় তার শিক্ষককে বলছে, হুজুর ওস্তাদজি, আজকে রাত্রি নামে একটা চমক স্বপ্ন দেখেছে। স্বপ্নের যে অংশটা মনে আছে শুনেলেন। আমি বস্তা ধরে দাঁড়িয়ে আছি, পৃথিবীর লোক মাল ভরছে কিন্তু বস্তা পোড়া হয় না। তবে একটা বৃদ্ধ লোক এসে তিন মুষ্টি মাটি যখনই বস্তাতে দিয়ে দিল, আমার বস্তাটা পোড়া হয়ে গেল। তখন ওর ওস্তাদ বলছে, বেটা রে, এটা ওই নিশা যে নিশাটা পান করলে মানুষের ঘোর ছুটে না, সেই নিশাটার নাম হচ্ছে দুনিয়া। দুনিয়া একটা নিশার নাম, ই মদের থেকে জঘন্য, হিরোইনের থেকে জঘন্য। তুই দুনিয়ার নিশাতে পড়ে গেছিস, পৃথিবীর সমস্ত মালকে যদি তোকে দিয়ে দেয়া হয় তোর মন ভরবে না, তোর পেট ভরবে না। তবে তোর মন ভরবে কখন? যেদিন তুই কবরে শুবি আর তোর বুকে যখন মানুষ মাটি দেবে, অতদিন পর্যন্ত তোর দুনিয়ার নেশা কাটবে না, এতদিন তোকে সময় লাগবে। আর যেদিন তোর বুকে মাটি পড়বে সেদিন দুনিয়ার সমস্ত নিশা তোর কেটে যাবে। এরই নাম হলো দুনিয়া।
এখন সরাসরি আয়াতে চললাম, একদম ক্লিয়ার আয়াতের সিরিয়াল দিয়ে তফসির শুরু করব, পরপর চারটি আয়াতের। আমার সাইড কথা বলা হয়ে গেল। ভাইয়া, নামাজ পড়তে ভালো লাগে না, সামনে রোজা, গ্যাস, ভালো লাগছে না, পর্দায় থাকতে ভালো লাগে না, তারাবি পড়তে মন ভালো লাগে না, জুয়া খেলতে খুব ভালো লাগে, সুদ খেতে খুব ভালো লাগে, মদ খেতে দাও না জি, দু বোতল খেয়ে নিব। এমন কেন হলি তুই, এমন কেন হলি তুই? আমি জানি না, তবে যাদেরকে সাপে কেটেছে তারা জানবে। আমাকে একবার সাপে কেটেছিল, তো ঝাড়ফুঁক দিয়ে নেমে গেছে, কিছু বুঝতে পারিনি। সাপে কাটলে যখন ওর বিষ হয় তো নিম পাতা নাকি ওকে ভালো লাগে, চিনিকে খারাপ লাগে, নুন ভালো লাগে, বিষাক্তকে শুনেছি। দুনিয়া নামে সাপে আমাদেরকে কেটেছে, আর ওই সাপের বিষ আমাদের মাথা থেকে পা পর্যন্ত জর্জরিত হয়ে গেছে। তার জন্য আমাদেরকে কোরআন হাদিসের আমলকে ভালো লাগে না, দুনিয়ার যত নোংরামি আছে তাদেরকে ভালো লাগে। এবার আল্লাহ কি বলছেন শুনেলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, মালাকুম, কি হয়েছে তোমাদের, তোদের কি রোগে ধরেছে রে? আমি আল্লাহ বলছি তোরা বল, ইদা কিলা লাকুম ফিরু, যখন তোদেরকে বলা হয় বেরিয়ে আয়, আল্লাহর জন্য আয়, যে কোনো কাজে আল্লাহর জন্য তোদেরকে যখন ডাকা হয় তখন তোরা কোথা বসে যাস, হিস্সা কালতুম ইলাল আরজে, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও, আর জমিনকে এত টিপে ধরে নিয়েছো তোমাদেরকে হিলানো যায় না। তোমরা জমিনটাকে একদম নিজের আপন জন মনে করে নিয়ে জড়িয়ে ধরে বসে যাও। আমার আল্লাহ বলছেন, ফামা মাতাউল হায়াতি দুনিয়া হাসাকালতুম ইলাল আরদি আরাজিতুম বিল হায়াতি দুনিয়া মিনাল আখিরা, ওরে আমার গোলাম রে, তোমরা কি দুনিয়াটাকে নিয়ে রাজি হয়ে গেছো? দুনিয়ার ব্যাপারে এত সন্তুষ্ট, এটাকে নিয়ে তোমরা এত আনন্দিত হয়েছো রে, মিনাল আখেরা, আখেরাতের তুলনায়। আমার আল্লাহ বলছেন ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া, ওরে আমার গোলাম রে, তোর জীবনে যত সম্পদ আছে পৃথিবীর, এক জায়গায় যদি তুমি জমা করে দাও, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি, আখিরাতের তুলনায় ইল্লা কালিল, ইল্লা কালিল। খবরদার, একবার তুমি ভেবে দেখো, এই ধনমাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে, তুমি মরে গেলে। এই ধনমাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে, তুমি মরে গেলে। ছোট্ট একটা গল্প শোনাই, আবার এটাকে বলবেন না যে বুখারীর হাদিস, যে কালকে জিজ্ঞেস করবেন ফোনে যে হাদিসের নাম্বারটা বলেন, যে এটা হাদিস নয়, এটা কবরস্থান, এখানটা গোরস্থান, কবর আর কবর, আর কবরের পাশেই একটা 2 কাঠা জমি, মাত্র 2 কাঠা জমি। ও বলছে আমার, আরেকজন বলছে আমার, ও বলছে আমার, বলছে তুই নেমে দেখ আমার ঠ্যাং ভেঙে দিব। ও বলছে তোর কিসের? বলে তোর কিসের? খুব চিল্লাইছে। গল্পটা মন দিয়ে শোনেন। যখন দুজন খুব চিল্লাইছে, তো ওইদিকে ঈসা নবী পার হয়ে গেছিল। নবীর কথা বলে দিলাম, ভাবিয়েন না হাদিস, গল্প। ঈসা নবী বলছে তোরা কি করছিস? হ্যাঁ, বলে এই জমিটা নিয়ে ঝগড়া করছি। কিসের ঝগড়া? আমার যে। তখন বলছি চোপা বন্ধ করলি, আমার তো তুই আমার বলবি কেন? ঈসা নবী বুঝে নিলে এদের কি নিয়ে ঝগড়া। ঈসা নবী ওদেরকে জালসা করতে শুরু করলো, ও আমার বন্ধুরা, এইদিকে একবার তাকিয়ে দেখো, কবরে কতজন শুয়ে গেছে। তারা এই জমিকে ভালোবাসতো, এর প্রেমে জীবনটা কাটিয়েছিল, কিন্তু আজকে তারা এগুলোকে ছেড়ে দিয়ে চলে গেছে। যেদিন তুমি মরবে সেদিন সব কিছু ছেড়ে দিয়ে চলে যেতে হবে। এদের দিকে যদি তুমি তাকাও তাহলে তোমার জ্ঞানটা খুলে যাবে, জমির ওপর মায়া করে কোনো লাভ হবে না। তখন বলছে হুজুর জমি কিন্তু আমার, নিশা কাটছে না, জমি আমার। যেই বলেছে জমি আমার, হযরত ঈসা নবীর একটা মুজিজা ছিল, মৃত ব্যক্তিকে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও, তো মৃত ব্যক্তি জীবিত হয়ে দাঁড়িয়ে যেত। এটা আবার মাঝে বলছি গল্প, এটা ওদেরকে বোঝানোর জন্য বলা হচ্ছে। হযরত ঈসা ওই কবরের কাছে গিয়ে বললেন, ও জমির মালিক রে, কুম বিইজনিল্লাহ, তোরা একবার দাঁড়িয়ে যা। ওই জমির 7 পুরুষ দাঁড়িয়ে গেল। যে জমি মরেছে 5 দিন 10 দিন আগে ও দাঁড়ালো, ওর বাপ দাঁড়িয়েছে, তার বাপ দাঁড়িয়েছে, তার বাপ দাঁড়িয়েছে, তার বাপ দাঁড়িয়েছে, তার বাপ দাঁড়িয়েছে। এবার বলছে জমিটা কে নিবি বল? এরা তো বল কে নিবে বললে, এরা যদি রেজিস্ট্রি না করে তোরা পাবি না। কুম্বি জিনিল্লা। এরা যখন 7 পুরুষ দাঁড়িয়ে গেল, তখন এবার ও বলছে তুইলে, ও বলছে তুইলে। কবরওয়ালারা বলছে বন্ধু রে, ওই জমির মায়াতে জীবন কাটিয়েছে, আর কবরে গিয়ে দেখছি জমি জায়গা ধন মাল কিছু নয়, আমর আল ইমান ছাড়া পার হওয়া যাবে না। অতএব ওই দিকে নিশাটাকে কেটে দিয়ে আমল আর ইমানের দিকে নিশা লাগিয়ে নাও। পৃথিবীর মালকে সঙ্গে নিয়ে যেতে পারেনি আর পারবে না। ধরনের বুকে যত আশা আর রচিন সম্পদ যত, তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো। কতজনে এসে স্নেহ মমতা ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবারে কাঁদায়া সবার অশ্রু মেখে। তুমি মোর সাথী চিরজনমের অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাটিয়া গ কবর গাহের মাটি। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা, তুমি মোর সাথী চিরজনমের অগ কবর গাহের খাক, কি জানি কখন আসিয়া যাবে অগ সে অজানা দেশের ডাক। কি হয়েছে, আসছো না কেন? আল্লাহ বলছে দুনিয়া নিয়ে মেতেছ, দুনিয়া তোমার সঙ্গী দেবে না, দেবে না। চারখানা তফসির করব ইল্লা কালিলের, সিরিয়াল দিয়ে দিয়ে করব। ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, ইল্লা কালিল। কত ছোট জানেন দুনিয়াটা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে দুনিয়াটাকে নিয়ে তুমি ধরে আছো, ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। নাম্বার 1 তাফসীর। একজন মুফাসসির বলছে জমি দুনিয়াটা তোমার কত বড় তুমি ক্যালকুলেটর লাও বুঝে নিতে পারবে। 24 ঘন্টায় দিন রাত হয়, 24 ঘন্টায় দিন রাত হয়। আখেরাতের কথা বলছি না, শুধু কিয়ামতের কথা বলছি। কিয়ামত একদিন শুরু হবে, একদিন শেষ হয়ে যাবে। কিয়ামত একদিন শুরু হবে, একদিন শেষ হয়ে যাবে। জান্নাতের জীবন শুরু হবে কিন্তু শেষ হবে না। জান্নাতের জীবন শুরু হবে কিন্তু শেষ হবে না। কিয়ামত একদিন শুরু হবে, একদিন শেষ হয়ে যাবে। আর যে জিন্দেগিটা শুরু হয়ে শেষ হবে ওটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, ওই কিয়ামতটা হবে 50,000 বছরে একটা দিন। কিয়ামতটা হবে 50,000 বছরে একটা দিন। কিয়ামতটা হবে 50,000 বছরে একটা দিন। তাহলে 50,000কে 24 দিয়ে ভাগ করে দেন, আর 24 দিয়ে ভাগ করলে ঘন্টা বের হবে। পৃথিবীর 2100 বছরের থেকে বেশি লাগবে, তবে কিয়ামতের একটা ঘন্টা হবে। ওইটাকে 60 দিয়ে ভাগ করে দেন, পৃথিবীর 35 বছর লাগবে, 35 প্লাস লাগবে, তবেই কিয়ামতের একটা মানে মিনিট হবে। যে লোকটা পৃথিবীতে 70 বছর বাঁচল, আল্লাহ বলছে তুই আখেরাতের নয় কিয়ামতের তুলনায় মাত্র 2 মিনিট দুনিয়াতে ছিলি। মানে একটা লোক 70 বছর বেঁচেছে, আর কিয়ামতের তুলনায় তার সময়টা 2 মিনিট হয়েছে। 100 বছর বাঁচলে ওকে 2.5 মিনিট বলা যাবে, তার বেশি বলা যাবে না। এর জন্য আমার আল্লাহ বলছেন, ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। গোটা পৃথিবীটা তুই গণনা করেছিস 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর, আর আমার কাছে ওটা 2 থেকে 2.5 মিনিট তুই দুনিয়াতে ছিলি। অতএব আমার আল্লাহ বলছে, এই অল্প টাইমের জন্য দুনিয়ার প্রেমে তোমরা পড়ে গেছো, আখেরাত সুসজ্জিত আছে, তোমরা ভুলে গেছো। নাম্বার 2, আপনাদের এখানে জানাজা আজান হয়? জানাজা নামাজের আজান হয়? আরে হ্যাঁ না বলে না। আপনাদের কোনো মাইয়াত হলে জানাজা নামাজের আজান হয়? গোটা দুনিয়াতে হয়। আপনাদের গাঁটায় খালি বাদ আছে, পাশে আমতলাই হচ্ছে আর এখানে হয় না গো। জি, তফসিরে মারুফুল কোরআনে দিয়েছে, জানাজার আজান হয় তুমি খেয়াল করো না। জি, আমি আপনাদের মসজিদের ইমাম, উদাহরণটা ভালো করে শুনবেন। ইমামতি করি, মসজিদে আজান হয়ে গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের পরে আর একবার আজান হয় নামাজের জন্য, সেই তকবীরটাকে দ্বিতীয় আজান বলা হয়েছে। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস।